আসসালামু আলাইকুম গাইজ, আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সবাই কিছুটা সাপোর্ট করলে আমি আপনাদের সাথে নিত্য নতুন ভিডিও আসতে পারবো। এই কালকে ভিডিও দেয়নি একটু সমস্যার কারণে, দেখি শুক্রবারও ভিডিও দেওয়া হবে না। এই আজকে বৃহস্পতিবার, আজকে একটা ভিডিও দিচ্ছি। তা মনে করেন আজকে 300 টাকা ডিপো দিই খেলতেছি। প্রথম লাইনটা তো অল্পতে তুলে নিয়েছি, সেটা বিষয় না, শেষ পর্যন্ত দেখবেন প্রফিট করতে পাই কিনা। এটা আমি ইয়ে ভয়েস দিচ্ছি, রাস্তায় খেলছি তো এই জন্য আর লিগ্যাল ভয়েসটা দিচ্ছি না, তো অডিওটা অ্যাড করা। তো সবসময় একটা কথাই বলি, ঠান্ডা মাথায় খেলবেন। আমি তো মনে করেন 300 টাকার ডিপি দিয়ে অনেকদিন ধরেই অল্পতে অল্পতে তুলতে তুলতে কিছুদিন মনে করেন প্রফিট করেছি, পরে দেখি এখন আর প্রফিট হওয়ার ধান্দায় নেই। মনে করেন 400 থেকে 450 টাকার উপরে আমি যেতেই পারিনি ইদানিং কিছুদিন ধরে। খেলাটাও অনেকটা কমে দিছে, ইনশাল্লাহ ভবিষ্যতেও খেলাটা বাদ দিতে পারি যদি আপনারা সাপোর্ট করেন। তো চ্যানেলটা যদি ভালো কোনো বেশি দূর যদি আগিয়ে নিয়ে যেতে পারি তাহলে আমি দেখবো যে ভবিষ্যতে বাদ দেওয়ার চেষ্টা করব। আমি মনে করেন 1xbet, triple star, মেগাপারি, লাইন বেট, তারপর বেট উইনার, এগুলো খেলে থাকি। খেলাই বলতে যে টাকা খুব বেশি, এত টাকা না, গরিব মানুষ বললে ভুল হবে। জুয়ারুদের ফির একটা প্রবাদ আছে, জুয়ারুরা কখন গরিব হয় না, কারো না কারো কাছ থেকে নিয়ে হলেও খেলায়। তো মনে করেন খেলা দেখেন কত দূর যাই বা উঠতে পারি কি না। আমি আপাতত 20 টাকা করে ধরবো, মাঝে মধ্যে বোধহয় দু একটা স্টক বাড়াবো। কারণ কেন আমার কথা, আমার খুব বেশি প্রফিট না, আমার টার্গেট ছিল 500 টাকা, 500 টাকা ফিল আপ করতে পারিনি বা পারবো কি না তারও গ্যারান্টি দিতে পারি না। খেলা তো খেলায় মানুষ 1 টাকার জন্য টাকা তুলতে পারে না। আমি তো মাত্র 200 টাকা উইন করার টার্গেট, আজকে হয়নি। ভবিষ্যতে টার্গেট নেবো মনে করেন 1000 টাকা দিই 3000 টাকা করা বা 2000 টাকা করা বা 10% একটা সিরিজ নিয়ে আসবো। আপনারা যদি বলেন তো তাহলে গেমের সিরিজ নিয়ে আসলে উইন হওয়ার সম্ভাবনা থাকে। গেমের সিরিজ নিয়ে আসলে আপনারা দেখতে ভালোবাসবেন। তো ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করবেন। আর সবসময় একটা কথা বলি ভাই, সাবস্ক্রাইব করেন, সাবস্ক্রাইব করেন। এই কথাটা যে আপনাদের বলতে বলতে মাঝে মধ্যে আমার মনে হয় যে আমি 10-15 আইডি দিয়ে সাবস্ক্রাইব করে দিই, কিন্তু আমার নিজেরে দুইটা না তিনটা ফেসবুক, দুইটা না তিনটা মনে করেন ইউটিউব চ্যানেল আছে, সব চ্যানেলে খেলা দেই না। খেলা মনে করেন খালি MK ALOM CASINO BOY এই চ্যানেলটাতে দেই, আর সময় পার করি। আর সবসময় বলি যে এগুলা থেকে বাইরে বিতাড়িত থাকবেন। মনে করেন যতগুলো গেমের কথা বলছি অতগুলোতে যদি মনে করেন প্রত্যেকদিন 300 করে ডিপো দেবে যায়, 5টা থেকে 7টা গেমেতে আমার 1500 থেকে 2100 টাকা লাগে। তাই 2100 টাকা আসবে কোত্থেকে? অত টাকাটা দেবে কে? মনে করেন আমরা এমন না যে স্টুডেন্ট মানুষ বা পার্ট টাইম টুকটাক কাজ করি, মনে করেন বসে থাকি বাড়ি বসে বাল বোতল কোনো কাজ কামেও, এক কথা মূর্খ সূর্খ মানুষের কাজ কামে নেয়। গেম টেমটা একটু খেলাই ভাই ব্রাদারের আশায় পাইলাম।
যে তার ইচ্ছায় দেখি খেলাটা কেমন। বাহ, এই লিডটা পাইলাম 445 টাকা। দেখি 500 টাকা ফিল আপ করতে পারি কি না। খেলাবো একটা গেম না, crash খেলাতে খেলাতে মাথা গরম হয়ে যাবে, তখন অন্য কোনো গেম ট্রাই করব। যদি না পারি তো আমি ফির আবার খুচরা পয়সাটা একটু বেশি দিই, যখন তখন একটু খুচরা হইলে খুচরাটা আগে ধরে ফেলে, তো সে যে ক টাকা থাক আমি খুচরাটার সাথে ব্যবহার করি। আপনাদের সবসময় আমার একটাই রিকোয়েস্ট থাকবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা শেয়ার দেবেন, আর সুন্দর একটা কমেন্ট করবেন। আর যাদের নতুন আইডি খোলা লাগবে বলবেন, ভিডিও দেবো। আর হ্যাঁ ভাই, সবসময় একটা কথাই বলি, না খেলাটাই বেটার। আমি মনে করি এখন বলতে পারবেন যে তুমি অনেক mail bet, line bet, triple test এগুলোর দালাল নাকি, না তুমি এজেন্ট? ভাই এজেন্ট টেজেন্ট কিছু না, শুদ্ধ বাংলা কথা, ফকির পোলা। 300 টাকা হইলে খেলাইলে খেলাই, 300 টাকা ইয়ারটে ওয়ারটে খুঁজে টুজে নিয়ে এসে খেলাই, যদি 500-600 হয় তো এর টাকা ঘরত দেই, 300 টাকা পকেট খরচ থাকে। আমার কথা, আমার সবসময় টার্গেট থাকে কি 300-400 টাকা দিয়ে মনে করেন 500-600 নয়, 300-400 প্রফিট যদি করতে পারি, মানে এক কথায় যা যা ভরবো তার ডবল হলে আমি তুলে নেওয়ার ধান্দা করি। কারণ হচ্ছে আপনার বেশি লোভ করলে দাঁতি লাগলে, আর এই অল্প অল্প করে তুলে নেওয়ার কারণে আমাকে পস্তাতে হচ্ছে ইদানিং কিছুদিন ধরে। অনেক ভিডিও দেখছেন যে বড় বড় দাইন ধরার কারণে আমি মারা খেয়েছি। এখন আপাতত খেলাধুলা থেকে খুব অনেকটা পিছিয়ে আছি, খুব বেশি দিন থাকবো কিনা জানি না, কারণ খেলার নেশা খুব খারাপ নেশা, যদি একবার ফাঁসি যাই তো খেলার আগ জগৎ থেকে বেড়াইতে পারবো না। আর কী করবেন, বর্তমান যুগে মনে করেন 80% লোক, 100%-এর মধ্যে 80% হচ্ছে জুয়ারু আর 20% হচ্ছে ভালো। আর সেই 20%কেও খুঁজে বের করা, মনে করেন ইদানিং কিছুদিন আগে খবরে দেখাইলো যে আপনার জুয়ার টাকার জন্যে বাড়ির ম্যাডামও মানে মারি ড্রাইভার সাহেব, এক ড্রাইভার মনে করেন টুকটাক অনলাইন বিভিন্ন জুয়া খেলে থাকে, তো টাকা টুকা নাই, তো দেখছে ম্যাডাম স্যার ব্যাংক থেকে টাকা নিয়ে আসছে, কত হাজার টাকা তিনি তুলে আনছে, আর স্বর্ণ গহনা আছে দেখছে। তো 2-3 দিন পর যখন স্যার বাইরে গেল, যে বাইরে ট্যুরে বা কোনো একটা কাজে গেছিলো, তো তখন সে ড্রাইভার 2-4টা বন্ধু বান্ধব মানে তার মতো জুয়ারু বন্ধু বান্ধব নিয়ে তার বাড়িতে হাইজ্যাক করে। হাইজ্যাক বলতে গেলে কি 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 ডাকাতি করে। তো এই ডাকাতি করে ম্যাডামক মারি ইয়ে মনে করেন স্বর্ণ কয় ভরি স্বর্ণ, তারপর হচ্ছে 2 লাখ না 2.5 লাখ টাকা, আর কি কি বা নিয়ে গিয়ে সে ওগুলা দিয়ে জুয়া খেলে। পরে যখন ধরা পড়ে তখন স্বীকার করে যায় এই বিষয়ে এই জুয়ার আসক্ত হওয়ার কারণে সে বাড়ি দিন মজুরের মনে করেন যা বেতন পায় তা দিয়ে চলে না, এই টুকটাক জুয়া খেলে যখন চলতো, যখন একবারে হারা শুরু করেছে তখন সে কাজের পেশাটা বাদ, কাজের ম্যাডামের লোভে পড়ে ম্যাডামের বাড়ি চুরি করতে বা ডাকাতি করতে যে ধরা খায়, তো ম্যাডামের কাছ থেকে তো বাঁচা লাগবে। সেই রাগের মাথায় ম্যাডামও মনে করেন কুপিয়ে না, মনে করেন ইয়ের সাথে দালানের সাথে ধাক্কা মারে না, কোনো একটা ইয়ার কারণে তাকে মারি ফেলে পালিয়ে এসে। এখন কি পুরো খবর তো সবসময় তো খবরে পুরোটা বায়োডাটা দেয় না, এটা হচ্ছে সমস্যা। মনে করেন অর্ধেক হয়, তিল হয় দেখায় তাল, আবার অনেক বড় দেখায়। সো সবসময় বলি এগুলা জুয়া মনে করেন জুয়া নেবেন শখ হিসেবে, আনন্দ হিসেবে খেলা, জুয়া বলতে ভুল, জুয়া এটাও তো, এটা শুদ্ধ বাংলায় জুয়া। তো মনে করেন অনলাইনে জুয়া খেলাবেন, বলবো না যে আপনি খেলবেন না, আপনার টাকা, শুদ্ধ বাংলা কথা, আপনার টাকা দিয়ে আপনি খেলবেন, আমার টাকা খেলবেন অবশ্যই না। কিন্তু হ্যাঁ, টাকা কোনটা খেলাবেন, এমন না যে টাকা দিয়ে খেলে হই হল্লা, মনে করেন টাকা দিয়ে খেলে লাখ লাখ কোটি কোটি টাকা কামাই করতেছেন বা মনে করেন করবেন, সেই হিসাবে থাকলে হবে না। কারণ আপনার পরিবার আছে। ওই লোভে মনে করেন প্রথম দিন আপনাকে 5 লাখ টাকা দিল বা 1 কোটি টাকাই দিল প্রথমবার, পরে মনে করেন আবার 5-10 কোটি টাকা যে কোন দিন নিয়ে গেছে আপনি টেরে পাবেন না। আমি এদিকে খেলতেছি, আপনাদের সাথে গল্প করতেছি, বাহ এটা তো এই অল্পতে পাঠাতে পাঠাতে আমার তো আবার ফকির বানিয়ে দেবে। তো সবসময় বলি খেলাবেন, মনে করেন আপনি দিনমজুরি, সাপোজ যে আমার মতো বুঝেন, মনে করেন আমি দিনমজুরি, মনে করেন প্রত্যেক দিন 500 টাকা করে হাজিরা পাই, 300 টাকা করে 200 টাকা খেতে যায়, 300 টাকা করে যদি প্রত্যেক দিন ডিপুই দেই, কোনো দিন হয় কোনো দিন হয় না, কোনো দিন 700 800 1000 করি, ভিডিও কমে দিই, যে অল্প টাকার ভিডিওটাই দিই। মনে বসে আছি ভাই, এক বড় ভাই আসছিল, তো তার সাথে কথা বলতেছি। তো দিলে তো ভালো, আর্জেন্টিনার সাপোর্টার খেলা হবে, আপনি কি কিসের সাপোর্টার, আর্জেন্টিনার না ব্রাজিল? কালকে আর্জেন্টিনার খেলা আছে, অবশ্যই দেখবেন। জি জি, সকালেও দেখবো খেলাটা। অনেক খালি একটাই লিডে পেয়েছিলাম বোধহয় সাথে, তারপর একটা লিডও পাইনি, বড় বড় দেয় 10-এ ধরছি পাইনি, 5-এ ধরছি পাইনি রে। আচ্ছা হোক, বুঝছি এই টাকা আমি আর তুলতে পারছি না, এই টাকা একে দিয়ে যাওয়া লাগবে। এই গরিব আরো খয়রাতি করে, এই ফকিনিকে আরো খয়রাতি করে দেবে, দেখ কিছু করার নেই। আর যে কথাটা বললাম, মনে করেন আপনি ওই যে কথা তো কিছুটা কয় আর কইলাম না, 300 টাকা 500 টাকা কামাই করে যদি 200 টাকা খেতে যায়, 300 টাকা যদি ডিপুই দেন, যদি জিততে না পারেন বা প্রত্যেক দিন জিতবেন এমন কোনো কথা নেই। মনে করেন 200-300 আশায় কিন্তু আপনি 1000 প্রত্যেক দিন যদি 300 করে ডিপু দেন, মাসে আপনার 6000 9000 টাকায় হয়ে যায়। একটা ভাবি দেখেন, 9000 টাকার মধ্যে আপনি সর্বোচ্চ 10 দিন খেলাইলে একদিন বা 2 দিন বা সর্বোচ্চ 3 দিন জিতবেন, তারপর কিন্তু বাকি 7 দিন হারবেন। ওই একদিন আর দুই, ওই এক 3-4 দিনে মনে কোনো হয় সর্বোচ্চ 2000 বা 3000 টাকা জিতবেন। হিসাব করে দেখবেন আপনি যে জিতছেন তার ডবল আপনার হারতেই গেছে বা হারে গেছে। সো এখান থেকে বেড়ে আসা উচিত। বা হ্যাঁ, খেলাবেন না কেন, আপনার টাকা আপনি খেলাবেন আমি মানি। হ্যাঁ, মনে করেন আপনার পকেট খরচে অতিরিক্ত টাকা আছে বা সাপোজ আপনার পকেট খরচের টাকা আছে কিছু, সেটা দিয়ে একটু খেলে টেলে সময় পার করলেন। আর এটা যদি পেশা বা লোভ হিসেবে নেন তাহলে তো উন্নতি করে পাবেন না, জীবন নষ্ট হয়ে যাবে। আর হ্যাঁ, আমি কিন্তু কোনো পেশাদার জুয়ারু বা খেলার অনলাইনে জুয়া খেলে বেড়াই না। আমি মনে করেন টুকটাক সময় পার করার জন্য খেলাই ভালো লাগে, আবার অনেক সময় খেলি না, এই যে মাঝে মধ্যে ভিডিও দিয়ে দেই না। আর সবসময় একটা কথা বলি, আপনি যেভাবে এখন বর্তমান যেভাবে থাকবেন আপনার ভবিষ্যৎ কিন্তু তো সেভাবে খারাপ। আর সবচেয়ে বড় কথা, তো কিছুক্ষণ পর মাগরিবের আজান দেবে, আমি আর ভয়েস দিচ্ছি না। তো শেষ পর্যন্ত দেখেন কতটুকু যায়। আর প্লিজ প্লিজ বন্ধুরা সাবস্ক্রাইব করবেন, আপনারা সাবস্ক্রাইব করলে আমরা উৎসাহিত হই। ভিডিওটা শেয়ার করবেন আর লাইক কমেন্ট করে জানাবেন। আর প্রোমো কোড তো বড় হাতের MK Alam 100 VIP promo code. মনে করেন এই আপনার ম্যানেজারের সাথে কথা বলে 1xbet, line bet, mail bet and triple star, এই চারটারে একই প্রোমো কোড। সব এক কথায় কি আপনার হচ্ছে যে মেন ম্যানেজার তার কাছ থেকে প্রোমো কোডটা নেওয়া, তারা বলছে, তখন তাদের কথা হিসাব ধরি না আমি। আপনি খেলাবেন আপনার টাকা দিয়ে, বড় জিতবেন বা না জিতবেন সেটা জানি না, যতটুকু জেতা যায় সেটা আপনার ইচ্ছা। মনে করেন তারা বলছে যে মনে করেন দুই বেশি করে টাকা ডিপো দিলে বড় একটা দান, তাদের আপনাদের মধ্যে যে কেউ বড় একটা দান পাবে জেতার জন্যে, জেতার মতো। আমিও মনে করেন চাইলে তো বড় বড় বেশি বেশি টাকা নিয়ে খেলাতে পারি, এখন তো সেই ইয়েও নেই। শুক্রবার, কাল শুক্রবার বারবার বলছি, কাল বোধহয় ভিডিও দেওয়া হতেও পারে আবার নাও হতে পারে, টাকার সংকটে। এই যে 300 টাকাটা একজন কাছ থেকে নিয়ে ভরাইলাম, পারলাম না তো উইথড্র দিতে, 150-তে নামে দিছে। আর কতগুলো লিড ফাটাইছে আপনারা তো দেখেনছে। তো হোক, বুঝছি এটা আর আমার তোলা হচ্ছে না, এটা কিছুক্ষণ খেলায় আবার বাইরে যে আপনার crystal খেলাবো, যা আর দুই যে দেন খেলে আমি যদি দেয় তো দিল, আর না দিলে আমি যে crystal এর যে অ্যাকশন নেবো। একটা দেয় দুই একটা দেন, যা 50 দেন ধরলাম, 7 গুণ না গেলে বাইরে crystal খেলাবো। আর আমার মতো রাগ জেদ দেখে এক গেমে পড়ে থাকবে না। এখন তো দেখি সেই হিসাবে ক্যাসিনো খেলা ভালো। আর আপনারা বলবেন, আচ্ছা কমেন্টে বলবেন যে ক্যাসিনো গেম নিয়ে প্লে করবো না অনেক ইয়ে আপনার হচ্ছে ক্যাসিনো না নাকি গেম, কোনটা প্লে করবো আপনারা কমেন্ট বক্সে জানাবেন। অবশ্যই আপনাদের কমেন্টের উপর ডিপেন্ড করে পরে ভিডিওটা দেওয়ার চেষ্টা করবো। আর হ্যাঁ, জেলি শট, হ্যাঁ বলতে ভুলে গেছি যে মনে করেন অনেক মেলবেট মেকআপের এগুলোর মধ্যে এখন জেলি শট, জেলি শট নামে কিছু একটা প্ল্যাটফর্মের গেম এসেছে, যেমন বক্সার, তারপর হচ্ছে টেক্কা, পোকার বা crash, 1-2 টাকা করে দান, ওগুলা ধরা যায়। তো দেখি ভবিষ্যতে ওগুলো চেষ্টা করব। এই তো ভালো। তো আজান দিছে, আল্লাহ হাফেজ। দেখি 2-3টা লেট পর্যন্ত আছি, শেষ পর্যন্ত আছি। তো আর খেলতেছি না বুঝছি, আর মারা হবে না। 18 টাকা ওটা দিই, পরে একবার ভরালে খেলাবো। তো আল্লাহ হাফেজ, যাচ্ছি। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন প্লিজ, বারবার রিকোয়েস্ট।